সন্তান আছে না নাই? মা বাপের গালিগালাজ করে এমন সন্তান এই তেঁতুল বেড়িয়াতে আছে না নাই? যারা এই সমস্ত সন্তান তারা এই জায়গায় বসতে, এই জোরে কথা বলেন, পারবে? হ্যাঁ। তাদেরকে আমরা জানিয়ে দেব যে না, আমাদেরকে কম ভাবছো যে গুটি কয়েক মানুষ বসে আছেন, না, এই মাঠটা পুরো ভরপুর হবে। সকলে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তাদেরকে জানিয়ে দিতে হবে যে আমরা উদার মনে ছোটাহাঁটা করে সবাই ঐক্য হয়ে আমরা একসঙ্গে অন্য কোনো কিছু করিনি, আমরা বিশ্বনবী দিবস রসুলের কথা আলোচনা করার জন্য একটা মাজমা তৈরি করেছি। আল্লাহ পাক কিয়ামতের কঠিন দিন, মুসিবতের দিনে আমাদের সকলের জন্য আজকের এই মাহফিলটা নাজাতের ওসিলা বানিয়ে দেবে, বলেন আল্লাহুম্মা আমিন। কোন নবীর জন্য আমরা এখানে বসেছি? বিশ্বনবী আখেরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক বলছে, নিশ্চয়ই আমি আল্লাহ আমার মালাইকা ফারিস্তাদেরকে নিয়ে আমি আল্লাহ রাসূলের উপরে দরুদ শরীফ পড়তে থাকি। জোরে বলেন, আর একটু জোরে হবে না? আল্লাহ পাক বলছে, আইয়ুহাল্লাযিনা আমানু, আমার বিশ্বাসী বান্দা, মুমিন বান্দা, তোমরাও সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও রাসূলের উপর দরুদ শরীফ পড়তে থাকো। জোরে বলেন, আর একটু জোরে বলে। আল্লাহ রাসূলকে ভালোবাসে কিনা বাসে না? বাসে না, বাসে না? কতটা ভালোবাসে?
মুসলমান ঘরের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, ও হাওড়া জেলার যুবক জোয়ানেরা, ও তো দিলবেড়িয়ার আম্মা জানেরা, আজকে আমি গুনাহগার মোহাম্মদ ওমর ফারুক এসেছি যখন আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই গো, আমার আল্লাহ পাক আমার নবীকে কতটা ভালোবাসে, আমার আল্লাহ পাক আমার নবীকে কতটা মহাব্বত করে, আমার আল্লাহ পাক আমার নবীকে কতটা প্যার করে। যুবকেরা, তরুণেরা, মুরব্বিয়ানেরা, বাপেরা, আমার আল্লাহ পাক বলে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ পাক বলে, আমায় বান্দা, আমি যে নবীর উপরে দরুদ শরীফ পড়ি, আমি যে হাবিবের উপরে দরুদ শরীফ পড়ি, আমি যে পয়গম্বরের উপরে দরুদ শরীফ পড়ি, আমি যে রাসূলের উপরে দরুদ শরীফ পড়ি, ওই দরুদ শরীফটা বান্দা আমি তোমাদেরকেও পড়তে বলছি বান্দা, এ আমার বান্দারে, আমি আল্লাহ পাক আমি দরুদ শরীফ পড়ে আমি তোমাদেরকে পড়তে বলছি, আমি আল্লাহ পাক আদমের উপর দরুদ পড়ি নাই, আমি আল্লাহ পাক ঈসার উপর দরুদ পড়ি নাই, আমি আল্লাহ পাক শিশুর উপর দরুদ পড়ি নাই, আমি আল্লাহ পাক নূহ নবীর উপর দরুদ শরীফ পড়ি নাই, আমি আল্লাহ পাক ইব্রাহিম নবীর উপর দরুদ শরীফ পড়ি নাই, আমি আল্লাহ পাক দাউদ নবীর উপর দরুদ শরীফ পড়ি নাই, আমি আল্লাহ ইয়াকুব নবীর উপর দরুদ শরীফ পড়ি নাই। এ আমায় বান্দারে, আমি আল্লাহ পাক তোমাদের যে নবীর উপরে দরুদ শরীফ পড়তে বলছে, আমি আল্লাহ পাক ওই নবীর উপরে দরুদ পড়তে থাকি। আরো জোরে বলেন সুবহান। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ তরুণেরা, আব্বা জানেরা, আমার আমার আল্লাহ পাক আরো জানিয়ে দেয়, এ বান্দারে, আমি আল্লাহ পাক আমি তোমাদের নবীকে বড় মহাব্বত করি, আমি আল্লাহ পাক তোমাদের রসুলকে বড় মহাব্বত করি। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ কত মহাব্বত করি তোমরা কি জানো? আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, আমায় বান্দা, এ আমায় বান্দারে, আমি আল্লাহ পাক আমার রসুলকে অতটাই মহাব্বত করি। এ আমায় বান্দা, আমি আল্লাহ পাক তোমাদের যে নবীর উপরে দরুদ পড়তে বলেছি, আমি আল্লাহ পাক যে পয়গম্বরের উপরে দরুদ পড়তে বলেছি, আমি আল্লাহ পাক যে রসুলের উপরে দরুদ পড়তে বলেছি, এ আমায় বান্দারে, আমি আল্লাহ পাক ওই রসুলের রসুল ছাড়া আর কোন নবীর পিছনে রসুল নাই। আমার আল্লাহ পাক বলে আদম, আমার আল্লাহ পাক বলে আদম সফিউল্লাহ, আমার আল্লাহ পাক বলে ইব্রাহিম খলিলুল্লাহ, আমার আল্লাহ পাক বলে মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহ পাক বলে ঈসা রুহুল্লাহ, আমার আল্লাহ পাক আপনার আমার নবীকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর জোরে বলেন সুবহান। এ যুবকেরা, তরুণেরা, এ তুলতে তুল বেড়িয়ার নওজোয়ানেরা, আম্মা জানেরা, আমার আল্লাহ পাক আরো জানিয়ে দেয়, এ বান্দারে, আমি আল্লাহ পাক আমার রসুলকে রসুল বলে ডেকেছি, আমি আল্লাহ পাক আমি আল্লাহ পাক রসুলকে রসুল বলে ডেকেছি। এমন মহাব্বত ভালোবাসা প্রেম আমি কোন নবীর উপরে বাসি নাই, আমি কোন রসুলকে এত মহাব্বত করি নাই। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক আরো জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক তোমাদের নবীকে কতটা ভালোবাসি জানো, আমি আল্লাহ পাক তোমাদের রসুলকে কত ভালোবাসি জানো। আমার আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষ বলো তো বলো, আদম থেকে শুরু করে সেই চোদ্দশো বছর আগে সেই নবী আটশো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার রসুলে পাক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে মক্কা নগরে খাজুর পাতা কুড়ে ঘরে মা আমিনার উদরে এসেছিল। আমার আল্লাহ পাক বলে এই বারোই রবিউল আউয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, এই বারোই রবিউল আউয়ালের আগে থেকে শুরু করে আদম পর্যন্ত দুনিয়ার মানুষ একজনের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ তোমরা বের করো। না না না, আমি তোমাদের যে উপরে দরুদ পড়তে বলছি, আমি তোমাদের যে রসুলের উপরে দরুদ শরীফ পড়তে বলছি, আমি তোমাদের যে হাবিবের উপরে দরুদ শরীফ পড়তে বলছি, আমি আল্লাহ পাক ওই রসুলকে অনেক মহব্বত অনেক ভালোবাসি, আমি আল্লাহ পাক ওই রসুলকে অনেক মহব্বত অনেক ভালোবাসি। আমি ওই রসুলকে যদি দুনিয়ায় সৃষ্টি না করতাম, কোন রসুলকে? যে রসুলের শান, যে রসুলের মান মর্যাদা বিশ্ব নবী দিবসের আয়োজন করা হয়েছে। আমার আল্লাহ পাক বলছে, এ তেঁতুলবেড়িয়ার যুবক, আমার আল্লাহ পাক বলছে বান্দারে, আজকের ওই রসুলকে আমি ভালোবাসি, আর ওই রসুলের শান, ওই রসুলের মান, ওই রসুলের আলোচনা, ওই রসুলের গুণগান যখন তোমরা সেই হাওড়া জেলায় সেই তেঁতুলবেড়িয়া গ্রামে বসে বসে ওই রসুলের কথা শুনছো, তবে শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক ওই রসুলকে ভালোবাসার জন্য, ওই রসুলকে মহাব্বত করার জন্য, ওই রসুলের সঙ্গে সম্পর্ক রাখার জন্য আমি আল্লাহ পাক তোমাদের জন্য সুসংবাদ দিয়ে দিলাম। এ আমার হাবিব, ওই তেঁতুলবেড়িয়ার মানুষকে জানিয়ে দাও, ওই হাওড়া জেলার মানুষকে জানিয়ে দাও, আমি আল্লাহ পাক যে জায়গায় বসে বসে ওরা আমার নবীর কথা শুনছে, ওরা আমার রসুলের কথা শুনছে, আমার পয়গম্বরকে ভালোবাসে, প্রেম উজাড় করে রসুলের কথা শুনছে, আমি আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাত দিয়ে দেব। আরো জোরে বলেন সুবহান।
আল্লাহ পাক বলছে, বান্দা আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত দান করব। এই জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? আছে। কার কার আছে দেখি হাত তোলেন তো। নারায়ে তাকবীর। আর রাস্তায় যারা বসে আছেন থাকেন, অসুবিধা নেই, ওখানে বসার দরকার আছে, তবে হাত ফাত তুলতে হবে, কথা বলতে লাগবে, কথা না বললে ভালো লাগবে না। কালকের এই সময়টা এমন ছিল না, আর আগামীকাল, গতকাল ছিল না, আগামীকাল কি থাকবে? এই জায়গাটা আমরা আর পাবো? এই মাইকের স্ট্যান্ড খুলে ছাড়বো, একদম সাউন্ড বন্ধ।
ওরা অবুঝ থাক। আল্লাহ পাক বলছে রসুলের সঙ্গে প্রেম ভালোবাসা করতে হবে। কার সঙ্গে? না, রসুলের সঙ্গে প্রেম ভালোবাসা করব না, প্রেম করব মানুষের সঙ্গে। কার সঙ্গে? মানুষের সঙ্গে প্রেম করব। কোন মানুষের সঙ্গে? বাছাই করে। মানুষ যেমন যায় না বাজার বাজার করতে গিয়ে ভালো মন্দ বেছে কেনে কি না কেনে না? এই কথা বলতে লাগবে, ভালো মন্দ বেছে কেনে তো। আমাদের সমাজের ছেলেরা, যুবকেরা, অনেক মুরব্বীরাও জড়িয়ে আছে। এরা ভালো মন্দ মানুষ কোনগুলো জানেন? যারা পার্টির নেতা, যাদের সঙ্গে থানায় সম্পর্ক আছে তাদের সঙ্গে, যাদের ক্ষমতা, যাদের কি আছে, ক্ষমতা আছে। আর রসুলের সঙ্গে এই জামানায় ক্ষমতাধারীর সঙ্গে বন্ধুত্ব নেই। কি আছে? আরে দুশ্মন আছে। কি আছে কথা বলেন না? দুশ্মন আছে। এই তো এক বেঈমান আবার আজকে শুরু করে দিয়েছে, এক বেঈমান আবার এখন শুরু করে দিল। আমরা যে নবী দিবস করছি, বিশ্ব নবী দিবস, সে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র খারাপ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মন্দ মানুষ ছিল। বলবেন না নাউজুবিল্লাহ? আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আর আমরা এখানে বসে বসে বিশ্ব নবী দিবস আয়োজন করেছি। হ্যাঁ, আমাদের ঈমান আছে, অবশ্যই আছে, অবশ্যই আমরা রসুলকে ভালোবাসি। তো আমাদের ভালোবাসাটা কেমন জানেন? শুনবেন শুনবেন?
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, ও নবীর উম্মত উম্মতিরা, অবশ্যই আমাদের ঈমান আছে, অবশ্যই আমরা রসুলকে ভালোবাসি। আমরা রসুলকে কতটা ভালোবাসি, আমাদের ঈমান কতটা আছে। তোলো তো পাল্লাতে আলু মাপা যায়, পাল্লাতে সবজি মাপা যায়, পাল্লাতে মাছ মাংস মানা যায়, বিবেকের পাল্লাতে আজকের মাপো আমাদের ঈমান কতটা আছে। তবে কেউ কারোর বিবেকের পাল্লায় কারোর ঈমান মাপতে যেও না, যে যার বিবেকের পাল্লায় তার ঈমানটাকে মেপে দেখো যুবকেরা। আমি আপনাদের এসেছি যখন জানিয়ে দিয়ে যায় আমাদের ঈমান কতটা আছে, আমরা কতটা পাওয়ারিং মুসলমান, আমরা কতটা ঈমানওয়ালা মুসলমান, আমরা কতটা মজবুতওয়ালা মুসলমান, আমরা কতটা কলেমার ভালোবাসার মুসলমান। এ যুবকেরা, আমাদের ঈমান আছে, অবশ্যই ভালো আছে, ঈমান আছে, দীপ দীপ করে জ্বলছে। আমাদের যে ঈমান, আমাদের যে ঈমান হ্যালোজেনের মতো আলো দেয় না, জিরো বাল্বের মতো আলো দেয়, জিরো বাল্বের মতো আলো দেয়। আমাদের যে ঈমান, ওই ঈমান নিয়ে যদি আমরা অন্যায়ের কাছে দাঁড়িয়ে যাই, আমাদের সামনে প্রকাশ্যে অন্যায় করে কেন জানেন? আমাদের ঈমানটা জিরো বাল্বের মতো জ্বলে। এ যুবকেরা, তরুণেরা।
আব্বা জানেরা, এ তেঁতুল বেড়িয়ার ছেলেরা, আমাদের ঈমানটা কেমন আছে গো? বাল্ব জ্বললে যেমন জিরো বাল্ব জ্বললে মানুষ আরামে ঘুমিয়ে যায়, ঠিক তেমনটাই আমাদের বাল্বের মতো দীপ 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 করে জ্বলছে, দীপ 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 করে জ্বলছে। আর ইসলাম নামক বৃক্ষটা শুকিয়ে আসছে, বেঈমানরা মাথা চড়া দিয়ে উঠেছে। এক সময় হতো হায়দ্রাবাদে, এক সময় হতো গুজরাটে, এক সময় হতো ফিলিস্তিনে, এক সময় হতো ইরাকে। এ যুবকেরা, ভারতের মুসলমানেরা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে চায়ের দোকানে টেলিভিশনের সামনে গিয়ে দেখতো আর আহা উহু করতো। চায়ের দোকানে টেলিভিশনে টিভির সামনে গিয়ে দেখতো আর উহু আহা করতো। আর সোশ্যাল মিডিয়া হাতে চলে এসেছে, এক সেকেন্ডের খবর পেয়ে যাচ্ছে। এ যুবকেরা আর খবর দেখতে হচ্ছে না। এই ভারতবর্ষের জমিনে, এই পশ্চিম বাংলায় হাওড়া জেলাতেও শুরু হয়ে গিয়েছে। বেঈমান বেদিনেরা আমার রসুলকে অপমান করতে লেগেছে, আর আমরা ঈমান ওয়ালা দীপ দিবে ঈমান নিয়ে ইসলাম নামক ইসলাম নামক বৃক্ষটাকে আমরা ঝিমিয়ে দিতে লেগেছি। কেন জানো? এ যুবকেরা, আমাদের ঘরের ছেলেরা, আমার বাড়ির ছেলে, আমার ভাই, না হলে আমার চাচাতো ভাই, আমার পাড়ার ছেলে মাতাল এই রাস্তায় প্রকাশ্যে মাতলামি করে যাচ্ছে মদ খেয়ে। আমাদের ঈমান আছে। সাহাবারা যুদ্ধ ঘোষণা করে নিজেদের জীবনগুলোকে বিসর্জন করে দিয়ে জান্নাতুল বাকিতে শুয়ে আছে, ওহুদের ময়দানে শুয়ে আছে, বদরের প্রান্তরে শুয়ে আছে, খান্দাকের ময়দানে শুয়ে আছে। আর আমরা মাতালকে দেখে রাস্তায় গাছের গায়ে গাছের গায়ে আড়াল জায়গায় লুকিয়ে আছি। আমাদের ঈমান চিরল্যাম্পের মতো ঝিমিয়ে আছে, আর প্রকাশ্যে আমাদের ঘরের ছেলেরা ওপেন অন্যায় করে যাচ্ছে। একটু জোরে বলেন। তাহলে কি করবো এখন?
এখন উপায় কি বলে? এই যাও, একটা উপায় বার করতে হবে না? হবে না? কিছু একটা উপায় বার করতে হবে কি না হবে না? আগামী প্রজন্মের কাছে কি দিয়ে যাব? এই বাপ, এই যুবক, আগামী প্রজন্মের কাছে, এই শিশু বাচ্চাদের কাছে কি দিয়ে যাব? এই ছেলেরা, তোদের কাছে দিয়ে যাচ্ছি একটা মসজিদ নয়, মসজিদটা কমন ব্যাপার, প্রত্যেকটা গ্রামে থাকবেই থাকবে। কি গো, ঠিক না ভুল? মাদ্রাসাটা এক একটা এলাকায় থাকবেই থাকবে। মাদ্রাসা তো সেই এলাকায় একটা থাকে, আর আমার পাড়ায় আমার বাড়িতে দশজন মেম্বার আছে, দশজন মেম্বারের মধ্যে দুজন মাতা। মাদ্রাসাটা কোথায়? দূরে না কাছে? দূরে না কাছে? মাদ্রাসা আছে এলাকায় দূরে, আর মাতাল আছে আমার ফ্যামিলির ভিতরে। এই পরিবর্তন হবে, পরিবর্তন হবে।
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ তেঁতুলবেড়িয়ার জওয়ানেরা, যুবকেরা, আজকের অর্থের ক্ষমতায়, আজকের পয়সার ক্ষমতায়, আজকের যৌবনের ক্ষমতায়, আজকের ব্রেনের ক্ষমতায়, আজকের দলের ক্ষমতায় এই জায়গায় নবী দিবস করছো, এই জায়গায় নবী দিবস করছো, ঠিকই কথা, নবীর সঙ্গে প্রেম ভালোবাসা তৈরি করো। তবে আগামী প্রজন্মের কাছে কি এই মাতাল উপহার দিয়ে যাবে? আপনার বোনটা মাথায় কাপড় থাকে না, গায়ে কাপড় থাকে না, বেপরোয়া ভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, এই উপহার কি আগামী প্রজন্মের কাছে আমরা দিয়ে যাব? আমাদের রসুল কি আমাদেরকে এই শিক্ষা
দিয়ে গেছে? কি গো, আপনাদের মসজিদের যিনি ইমাম সাহেব আছে, এই কথাগুলো বলে যে তোমাদের মা বোনগুলো রাস্তায় খোলামেলা ভাবে ঘোরাও, বলে? এই কথা বলো না, এ কথা বলে না? কি বলে তাহলে ইমাম সাহেব? ইমাম সাহেব কি মানা করে না বের করতে বলে যে মা বোনগুলো রাস্তায় বের করে দাও? কি গো, কোনটা করে? মানা করে। ইমাম সাহেবের মাইনে দাও পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, হ্যাঁ, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আর ইমাম ভাতা। ওদেরও যেমন একজনের স্বামী নেই, আর একজনের যৌবন ক্ষমতা, বুদ্ধির ক্ষমতা শেষ, লাঠি ধরেছে, আর এরও তেমন কি ইমাম ভাতা, এও এক ভাতা পাচ্ছে, এরও কোনো কাজ নেই, এরও কোনো যোগ্যতা নেই। আর আমরা কমজোর, অর্থহীন, আমরা বেকার, আমাদের সম্পদ নেই। আমাদের সম্পদ আছে, সে সম্পদকে লুট করে তার ক্ষমতা দখল করছে, আর আমাদের সম্পদগুলো সে জায়গায় দিয়ে আমরা সেখান থেকে ভাতা নিয়ে আমাদের নেতার দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি, মুসলমান জাতি, আমরা সেদায় থেকে ভাতা নিয়ে নেতার দিচ্ছি। এই তো আমরা মুসলমান। এই ঠিক বলছি না ভুল বলছি?
আমি জানি মুসলমান ঘরের ছেলেরা, এ যুবকেরা, তরুণেরা, আব্বা জানেরা, আমি জানি আমার কথায় আপনাদের কলিজায় লাগবে, আপনাদের আঘাত লাগবে, আমি জানি, কিন্তু আমি বলে যাব, এ যুবকেরা, এই কথাগুলো যদি না বলা যায়, ডাক্তার যদি অপারেশন না করে,
ওই রোগীটা বাঁচবে না মরবে? হ্যাঁ, এই তো মরে যাচ্ছে তো। ঠিক এই জায়গায় টিপে রেখে দিয়েছে, এই জায়গায় টিপে রেখে দিয়েছে। ই কাঁদে ইমাম সাহেবদের, ইমাম সাহেবদের এই জায়গায় টিপে, আ ইমাম সাহেব সুদের গল্প বলবে না, মাতালের গল্প। তুমি নবীর কথা বলতে পারোনি? হ্যাঁ, তুমি আজকে দু বছর হয়ে গেল, আমরা দাদা হুজুরের সব ভালোবাসি, তুমি একবার কই দাদা হুজুরের কথা বললে না তো? তুমি একবার তো খাজা বাবার কথা বললে না? আমার জীবনে আমি দশ বার ঘুরে এসেছি ওখান থেকে। হ্যাঁ, তুমি খালি সব সময় সুদের গল্প আর আমাদের বাড়ির মেয়েদের গল্প বলো কেন? তোমার কি হয়েছে কি? বন্ধ করো। সভাপতি আমার বর্দা, সে নেতা পঞ্চায়েতে যায়, তার কথা শোনে। তুমি যদি বন্ধ না করো তোমার চাকরি চলে যাবে।
চাকরি চলে যাবে। আর এখন এই দু হাজার চব্বিশ সালে খবর নিয়ে দেখো, এক একটা মসজিদের দরজার কাছে, জানালার কাছে এক একটা ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, একজন ইমামতি করছে, ও কখন ভুল করবে, ও সরে গেলে আমি ঢুকে যাব। এত চাপ হয়ে গেছে, বেচারা ভয়ে তার কিছু বলতে পারতেছে না। কথা বুঝতে পারছেন না?
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, আমার আল্লাহ পাক যে কথা বলছিলাম, আমার রসুলকে বড় মহাব্বত করে, ভালোবাসে। আমার আল্লাহ পাক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আপনার আমার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার জমিনে মা আমিনার কুঁড়ে ঘরে আমিনার কোলে যখন নূরের জ্যোতিটা, ইসলামিক গোলাপটা যখন, কোরআনী গোলাপটা যখন আমার আল্লাহ পাক মক্কার জমিনে পাঠাইলেন, এ যুবকেরা, তরুণেরা, আম্মা জান আমিনা তাকিয়ে তাকিয়ে দেখে, আম্মা জান আমিনা তাকিয়ে তাকিয়ে দেখে, এখন তো দিনের বেলা, এখন তো দিন নয় রাত নয়, এখন তো সন্ধ্যা সন্ধ্যা ভাব, শুভ সাদে, শুভ সাদেকের সময়, মুখ আঁধারের সময়, এখন কেন আমার ঘরটা জ্যোতি হয়ে গেল, এখন কেন আমার ঘরটা আলো হয়ে গেল? আম্মা জান আমিনা ডান দিকে দেখে, আম্মা জান আমিনা বাম দিকে দেখে, আম্মা জান আমিনা সামনের দিকে দেখে, আম্মা জান আমিনা পিছনের দিকে তাকিয়ে দেখে। এ তেঁতুল বেড়িয়ার যুবকেরা, কোন নবী দিবস করছো গো? আম্মা জান আমিনা, আম্মা জান আমিনা উপরের দিকে তাকিয়ে দেখে, কোন দিক থেকে আলো আসে না, কোন দিক থেকে আলো আসে না। আম্মা জান আমিনা যখন নিচের দিকে দেখলেন, ওই সময় দেখতে পাওয়া যায় অন্য কোথাও থেকে নয়, আম্মা জান আমিনার গর্ভে, আম্মা জান আমিনার গর্ভে যে নূরটা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরীফ নিয়েছে সিজদা হালতে, ওই নবীর নূরের তাজাল্লিতে আম্মা জান আমিনার ঘরটা আলো আলোকিত হয়ে যায়। আরো জোরে বলেন সুবহান।
নূর নবী গো, এই নূরের নবী তো নাকি না?